খনার একটা বচন আছে যেটা আমরা সবাই শুনে থাকি, সংসার সুখের হয় রমণীর গুণে। এই একটা লাইন তো আমরা সবাই জানি, কিন্তু এর আরও একটা লাইন আছে, সেটা কি তাহলে? সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। কিন্তু এই দ্বিতীয় লাইনটা, মানে গুণবান পতি যদি থাকে তার সনে, এই লাইনটা কিন্তু আমাদের সমাজে কেউ বলে না, আমরা জানি না, তাই না? তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? একটা দই পাততে গেলে দুধটা যেমন ভালো হওয়া দরকার, পাত্রটাকেও কিন্তু ভালো হতে হবে, তা না হলে দইটা কিন্তু ভালো হবে না। তাই সংসারটা সুখের হতে গেলে স্ত্রীকে যেমন ভালো হতে হবে, স্বামীটাকেও ভালো হতে হবে। স্বামী স্ত্রী দুজন যদি দুজনার বিরোধী হয়, তাহলে কিন্তু সংসারটা মোটেও সুখের হবে না। দুজনকে দুজনার পাশে থেকে সংসারটা সামলাতে হবে। স্বামীকে স্ত্রীর সব বিষয়ে সাপোর্ট করতে হবে। ভুল করলে নয়, অবশ্যই ভুলটাকে তুমি শুধরে দাও, কিন্তু স্ত্রীকে অপমান করা, লোকচক্ষে সবার সামনে স্ত্রীকে অসম্মান করা, এগুলো না, তাহলে সংসারটা সুখের হয় না। ভালো থাকবেন সকলে।